jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 5ই জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবে All India Fair Price Shop Dealers ফেডারেশনের এক সাংবাদিক সম্মেলনে কি জানা গেল, চলুন আমরা চোখ রাখি।
থাকবে থাকে ওই কটা দিন বাদে প্রয়োজন পড়লে অতিরিক্ত সময় দোকান খুলে রেখে আমরা মানুষের রেশন মানুষকে দেব। কোনো মানুষের রেশন যদি কোথাও মার যায়, বঞ্চিত হন, আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার আমি সংবাদ মাধ্যমে জানাচ্ছি, তিনি বা তারা অনুগ্রহ করে আমার সাথে যোগাযোগ করলে আমি আপ্রাণ চেষ্টা করব যে তার রেশন যেন তিনি পান। আমার মোবাইল নাম্বার 9875308556। আশা করি বাংলার মানুষ যেভাবে আন্দোলনে আমাদেরকে আশীর্বাদ করেছেন, সাহায্য করেছেন, সমর্থন করেছেন, আগামী দিনেও তারা করবেন এবং গণবন্টন ব্যবস্থাকে আমরা শক্তিশালী করব। আমরা কোনো চুরিকে সমর্থন করব না, আমরা কোনো দুর্নীতিকে সমর্থন করব না, আমরা কোনো বাটপাড়িকে সমর্থন করতে চাই না। আমরা চাই মাথা উঁচু করে এই ব্যবসা করতে, আর এই ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করতে, এই ব্যবসার মাধ্যমে পরিবারের সম্মানকে এগিয়ে নিয়ে যেতে। এই বলে আমি আবার পুনরায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের দিদি শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় 69তম জন্মদিনে তার সুস্থ জীবন, দীর্ঘ জীবন কামনা করে আজকে কলকাতা ঐতিহাসিক প্রেস ক্লাব যেসব সাংবাদিক বন্ধু শুভানুধ্যায়ী এসেছেন তাদের প্রত্যেককে ইংরেজি নববর্ষের আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সাংবাদিক সম্মেলনে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
বিশ্বম্ভরবাবু, হয় সেই সিস্টেমের ফলে বিশেষত বয়স্ক মানুষদের ক্ষেত্রে হঠাৎ করে তাদেরকে কার্ড হলুদ থেকে এবং লাল দেখিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের রেশন।
একদম একদম সঠিক প্রশ্ন, একদম সঠিক ব্যাপারটা আপনি বোঝা যাচ্ছে আপনার কথায় যে তৃণমূল স্তরে যে মানুষের সমস্যা আপনি অনুধাবন করেছেন, উপলব্ধি করেছেন।
এর বিরুদ্ধে All India Fair Price Shop Federation কোনো ব্যবস্থা নিচ্ছে?
এবার আমরা এই ব্যাপারে আমরা পশ্চিমবঙ্গে যে রিফর্ম সেল বলে একটা খাদ্য দপ্তর খুলেছে, ওটাকে তুলে দিতে বলেছি।
ছবি নেব।
আপনি আমাকে ধরিয়ে দিয়েছেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি ওই উইংটাকে, দপ্তরের ওই শাখাটাকে আমি তুলে দিতে বলেছি, কারণ মমতা ব্যানার্জি চান না লোকের রেশন থেকে বঞ্চিত, কিন্তু মমতা ব্যানার্জির কিছু খাদ্য দপ্তর অফিসাররা চান রেশন ব্যবস্থা বিঘ্নিত হোক, এর বিরুদ্ধেই আন্দোলন। এই দুটো কার্ডে গম পাওয়া যায় না, শুধু চাল পাওয়া যায়। কারণ
শুধু চালটা কত?
5 কেজি চাল যাতে পান প্রতিবার, আমরা পাচ্ছি না, পাচ্ছি আমরা পাচ্ছি না। দীর্ঘ 4 মাস, ডিসেম্বরের 22, ডিসেম্বর, জানুয়ারি 23, ফেব্রুয়ারি, মার্চ, 4 মাস আমরা মালই পাইনি। পাবলিককে মাল দিয়েছি, বাজার থেকে কিনে মাল দিয়েছি, দোকানদার বাড়ি বেচে দিয়েছে, জমি বন্ধক দিয়েছে, পাবলিককে মাল দিয়েছে। আমরা ওই জন্য বলছি না, মাথা উঁচু করে বাঁচতে চাই। আমাদেরকে বলছে চুরি করো। আমার দোকানে উদাহরণ দিয়ে বলছি, একটা দোকানে 100 কুইন্টাল মালের বরাদ্দ, মাসের 2 তারিখে, 1 তারিখ 2 তারিখের মধ্যে 100 কুইন্টাল মাল এই পস মেশিনে ঢুকিয়ে দিচ্ছে। সারা মাসে 60 কুইন্টাল, 70 কুইন্টাল, 80 কুইন্টাল মাল আসছে, 100 কুইন্টাল মাল আসছে না। কিন্তু আমার মেশিনে থেকে গেল। যখন আমি আপনার আঙুলের ছাপটা নিচ্ছি, মাননীয় কার্ডধারীদের আঙুলের ছাপ নিচ্ছি, আবাল বৃদ্ধ বনিতার আঙুলের ছাপ নিচ্ছি, তখন আপনার মাল 15 কেজি 5 কেজি হিসেবে, যারা 1 কেজি 2 কেজি বা 2 কেজি হিসেবে বেরিয়ে আসছে। সিস্টেমে কম নেই, সিস্টেমে পুরো, কিন্তু আসল দেখা নাই কিছু। আর বিশেষ করে রিফর্ম সেল। আজ আমার একটা দোকানে আজ যদি রাত্রেবেলা 100 কেজি ক্লোজিং স্টক থাকে, কাল সকালে গিয়ে দেখা যাবে তার 180 কেজি হয়ে গেছে।
All India Fair Price Shop Dealers ফেডারেশনের সম্পাদক বিশ্বম্ভর বসু জানালেন, রেশন দোকানের কোনো অসুবিধা হলেই তাকে ফোন করে জানাতে, তিনি তার সাধ্যমতো চেষ্টা করে সেই সমস্যার সমাধানের পথ বলে দেবেন। আপনারা দেখছেন jonorob media।
ও গো মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই।
আবার আসছি অন্য কোনো খবর নিয়ে। ভালো থাকুন।